মামার হচ্ছে খুব স্পিড, খুব প্রচন্ড স্পিডে পুরি বানাচ্ছে। মামা এক মিনিট এরকম কয়টা পুরি বানাইতে পারবেন? মামা মামা এক মিনিট এরকম কয়টা পুরি বানাইতে পারবেন? মানে আপনি অনেক স্পিডে পুরি বানান এই জন্য।
তিন চারটে,
3-4টা? আমার মানে কয়টা পুরি বেলতে পারবেন এটা আমাকে বলেন।
এই তো তিন চারটে।
আমার তো মনে হইতেছে আপনি এক মিনিটে মিনিমাম 20-30টা পুরি বানাইতে পারবেন। যাক আলহামদুলিল্লাহ, আপনার কাজে অনেক ভালো স্পিড।
দেরি আছে।
কয়টা বাজে? এই দোকানের কি এমনি কোনো নাম নাই? মানে এলাকাবাসী কি নামে চিনে আপনার দোকানটা? এই যে নয়াটোলা আনোয়ারুল উলুম কামিল মাদ্রাসার সামনে। ও মানে বশির কাকার পুরি সিঙ্গারার দোকান বললে সবাই চিনে। আচ্ছা, এই দোকানটা হচ্ছে নয়াটোলা মধুবাগ খেলার মাঠের সামনে। আর নয়াটোলা আনোয়ারুল কামিল মাদ্রাসা একটা আছে, ঠিক তার অপোজিটে বশির কাকার দোকান। বশির কাকার পুরি সিঙ্গারার দোকান বললেই অনেকে চিনে। এখানে হচ্ছে পুরি সিঙ্গারা পাবেন। তো এখন হচ্ছে পুরি আছে, আমি পুরিটা খাবো। একদম মাত্রই চুলা থেকে নামানো গরম গরম পুরি। পুরির সাথে কি থাকে, একটু ঝোল নাকি সালাদ?
তো আপনারা অবশ্যই এখানে আসবেন। এটা হচ্ছে মগবাজার মধুবাগ খেলার মাঠের সামনে আনোয়ারুল উলুম মাদ্রাসা, তার ঠিক অপোজিটে আমাদের বশির কাকার পুরীর সিঙ্গারা দোকান বললেই সবাই আছেন, মানে আপনি যেভাবে দেন আর কি। কাকা পুরিগুলো পিস কত করে?
পুরি 5 টাকা।
পুরি হচ্ছে 5 টাকা পিস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক মজা। কাকা হচ্ছে আমাকে সস দিয়েছে পুরির সাথে। আমার তো হচ্ছে পুরিটা সস দিয়ে খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছে। আচ্ছা, এখানে হচ্ছে ডাল আছে, তো আমি একটু ডাল দিয়ে খেয়ে দেখবো কি অবস্থা। আলহামদুলিল্লাহ। কাকা সবাইকে এমনিতে ডাল দিয়ে খায় নাকি হচ্ছে সস দিয়ে খায়?
সস দিয়ে খায়, ডাল দিয়ে খায়, যার যেমনি ভালো লাগে।
ডাল তো এরকমই দেন না?
হ্যাঁ, যার যেমনি ভালো লাগে।
সসটা কি আপনারা নিজেরা বানান নাকি?
না, এটা আমরা কিনে আনি।
এটা কিসের সস কাকা?
এটা টমেটোর সস।
মানে প্রাণের?
হ্যাঁ।
ও, এই জন্যই সসটা অনেক মজা লাগতেছে, চিনা চিনা লাগতেছে সসটা। তো আপনারা হচ্ছে ডাল দিয়ে খেতে পারবেন, অথবা হচ্ছে এই যে প্রাণের টমেটো সস দিয়ে দেয় সাথে, তা ওটা দিয়েও খেতে পারেন।